আসসালামু আলাইকুম, আমি Sazedul Islam, writer of Chemfire and Chem Power book. আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের সামনে হয়তোবা এক দুই মাসের মধ্যেই এইচএসসি পরীক্ষা শেষ হয়ে গেলেই কিন্তু এইচএসসি পরীক্ষার ডেট দিয়ে দিবে। আর এইচএসসি পরীক্ষার ডেট দিয়ে দিলে হয়তো তাদের যে কেমিস্ট্রির জন্য যে ফুল প্রিপারেশন এবং সিকিউ পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন নেবে, কিভাবে প্রিপারেশন নিলে তারা হচ্ছে একটা ভালো মার্ক ক্যারি করতে পারবে এবং অন্ততপক্ষে হলে ফেল করবে না, এই জিনিসটা গ্যারান্টি। যে টপিকসগুলো আমি বলবো এই টপিকসগুলা যদি কেউ পড়ে থাকে তাহলে অন্ততপক্ষে হলেও সে কেমিস্ট্রিতে ফেল করবে না, এটা আমার গ্যারান্টি। এখন তাহলে আমি আপনাদেরকে যেটা বলবো, কেমিস্ট্রি ফার্স্ট পেপার পড়লেই পাস বলা যেতে পারে। যে আপনি যদি এই এই আমি কিছু টপিকস দিব, খুবই লিমিটেড সংখ্যক টপিকস, এই সামান্য পরিমাণ টপিকস পড়লেই কিন্তু আপনারা কি এইচএসসি পরীক্ষা পাশ করে যাবেন এবং ভালো ফলাফল করতেও পারবেন। সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন আপনারা আপনাদের এইচএসসি পরীক্ষা ভালো করার জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেয়ে যান। তাহলে আমি আজকে আপনাদেরকে বলবো প্রথম অধ্যায় থেকে শুরু করে নেই, প্রথম অধ্যায়ে কোন কোন টপিকসগুলো পরীক্ষা আসতে পারে এবং প্রতিটা অধ্যায় ভিত্তিক আমি আপনাদের বোঝাই দিব। আপনাদের যে টোটাল আটটা সিকিউ আসবে, সিকিউ পরীক্ষা আটটা প্রশ্ন আসবে, সেই সিকিউ পরীক্ষা আটটার জন্য প্রথম অধ্যায় থেকে কিন্তু একটা সিকিউ থাকবে, দ্বিতীয় অধ্যায় থেকে থাকবে দুটো, তৃতীয় অধ্যায় থেকে দুটো, আর চতুর্থ অধ্যায় থেকে দুটো এবং পঞ্চম অধ্যায় থেকে একটি কোশ্চেন থাকবে। তাহলে আমি আজকে আপনাদেরকে টোটাল যে পাঁচটা অধ্যায় আছে এই পাঁচটা অধ্যায়েরই কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসবে সেগুলো আপনাদেরকে আমি ভাগ ভাগ করে দিয়ে বোঝাবো, যেন আপনারা ইজিলি ভাবে এই জিনিসটা বুঝে সেভাবে টপিকস ভিত্তিক আলোচনা করে পড়াশোনা করতে পারেন। আপনারা আমার কাছ থেকে গ্যারান্টি নিয়ে যেতে পারেন যে আপনাদের আটটা প্রশ্নই এখান থেকে কমন আসবে। সেখান থেকে আপনারা আপনাদের সুবিধা মতো পাঁচটা প্রশ্ন আপনারা সুন্দর মতো করে দিয়ে আসতে পারবেন যদি এই টপিকসগুলো সবগুলো পড়ে যান। তাহলে আজকে আমি যেটা বলতেছি, এখন যেটা বলতেছি, প্রথম অধ্যায়ের জন্য আপনাদের পড়তে হবে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের যে দ্রবণ তৈরি করা যায়, P V S equals to W গুণন এক হাজার এম গুণন ভি, এই যে সূত্র দিয়ে যে দ্রবণ তৈরি করে সেই দ্রবণ তৈরি করার যে সূত্রগুলো আছে অবশ্যই অবশ্যই আপনারা সেই সূত্রটা দেখবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই খুবই ভালো হবে, কারণ এটা গ নম্বরের জন্য প্রশ্ন থাকবে। ক খ বাদে দিলাম, ক খ তো সহজ হিসাব, আপনাদের রিডিং করতে হবে পুরো বইটা, বাট গ ঘ কিন্তু মেন, গ ঘতে হচ্ছে বেশি মার্ক, গ ঘতে হচ্ছে সাত মার্ক, সেজন্য গ এর জন্য এখান থেকে একটা ম্যাথ থাকবে। আরো খুবই ভালো হয় যদি আপনারা পলভঙ্গি ব্যালেন্সের যে ম্যাথগুলো আছে সেগুলো যদি পড়েন। কেন এটা আমি পড়তে বলতেছি, কারণ যদি পরীক্ষা প্রশ্ন কঠিন করে ফেলে তখন কিন্তু এই প্রমাণ দ্রবণ তৈরি থেকে পলভঙ্গি ব্যালেন্সের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো পরীক্ষা প্রশ্ন দিতে পারে। সেজন্য আপনারা অবশ্যই অবশ্যই দ্রবণ তৈরি ম্যাথগুলো তো করবেনই, তার সাথে পলভঙ্গি ব্যালেন্সের যে ম্যাথগুলো আছে সেটা করবেন। এবং খুবই একটা কমন ঘ নাম্বারের জন্য প্রশ্ন যেটা, সেটা হচ্ছে হ্যাজার্ড প্রতীক বা হ্যাজার্ড সিম্বল। হ্যাজার্ড সিম্বল যে বারোটা আছে বা আঠারোটা আছে, কোনো বই আঠারোটা আছে, কোনো বই বারোটা আছে, আপনারা এই হ্যাজার্ড প্রতীকগুলো দেখবেন এবং কোন হ্যাজার্ড প্রতীকের জন্য কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয় বা হচ্ছে পরিবেশের উপর কি প্রভাব পড়ে, মানুষের শরীরের স্বাস্থ্যের উপর কি ধরনের প্রভাব পড়ে, সেই জিনিসগুলো কিন্তু পরীক্ষায় আসে। এটা ঘ নাম্বারের জন্য আমি আপনাদেরকে বলতেছি। তাহলে প্রথম অধ্যায় থেকে কিন্তু আপনারা একটা নর্মাল যদি রিডিং পড়েও যান তারপরেও কিন্তু এখান থেকে একটা প্রশ্ন সহজে সুন্দর মতো করে অ্যান্সার করে আসতে পারবেন। আরেকটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, এখান থেকে মাইক্রো পদ্ধতি, সেমি মাইক্রো পদ্ধতি এবং ম্যাক্রো পদ্ধতি নামে কিন্তু একটা পদ্ধতি আছে, অ্যানালিটিক্যাল পদ্ধতি বিশ্লেষণের জন্য, যে আমরা যে ল্যাবরেটরিতে যে বিভিন্ন বিশ্লেষণগুলো করি সেই বিশ্লেষণগুলোর মধ্যে এই পদ্ধতিগুলা কিন্তু আছে। অবশ্যই অবশ্যই আপনি এই পদ্ধতিগুলো একটু দেখে যাবেন, কারণ এখান থেকে পরীক্ষার প্রশ্ন হওয়ার একটা পসিবিলিটি আছে। যে সেমি মাইক্রো পদ্ধতি, মাইক্রো পদ্ধতি কোনটা, এইচ টু এস কোথায় কোনটা ব্যবহৃত হচ্ছে, বা তোমার ল্যাবরেটরির জন্য কোনটা বেশি উপযোগী, এই ধরনের প্রশ্ন হতে পারে যে কোন পদ্ধতিতে তোমার ল্যাবের জন্য বেশি উপযোগী। এটা চলে গেল আমার প্রথম অধ্যায়। তার মানে প্রথম অধ্যায়ের জন্য সিকিউ এর জন্য কিন্তু আমার একটা প্রশ্ন প্রশ্ন কিন্তু মোটামুটি কমন হয়ে গেল। আমি যদি এই তিনটা বা চারটা টপিকস যদি ভালো মতো পড়ি তাহলে কিন্তু আমার গ এবং ঘ মানে সাত মার্ক কিন্তু কমন হয়ে গেল। ক কত সিম্পল, এটা তো সবাই পারে, অথবা মোলারিটির সঙ্গে আসবে, না হলে অথবা অন্য কোনো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের সঙ্গে আসবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ যেগুলো আছে সেই পদার্থগুলোর বৈশিষ্ট্যগুলো সুন্দর মতো করে দেখবেন, তাহলে আপনাদের জন্য একটা ভালো মার্ক ক্যারি করার জন্য যথেষ্ট হবে। ওকে, এরপরে আমরা যেটা দেখবো সেটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে দুটো সিকিউ থাকবে, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, দ্বিতীয় অধ্যায় থেকে কয়টা সিকিউ থাকবে? দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু আপনাদের দুইটা সিকিউ কোশ্চেন থাকবে, মানে কি দুইটা সৃজনশীল দশ দশ বিশ মার্কের কোশ্চেন। তাহলে এই দুইটা যে বিশ মার্কের কোশ্চেন আছে আপনারা দেখবেন বিশ মার্কের দুইটা কোশ্চেনের জন্য এখানে কিন্তু আপনারা দেখবেন দ্বিতীয় অধ্যায় দুইটা পার্ট আছে, একটা হচ্ছে পরমাণুর গঠন পার্ট আর একটা হচ্ছে দ্রাব্যতা পার্ট। তাহলে দ্রাব্যতা, দ্রাব্যতা গুণাঙ্ক আদক্ষেপ পড়ে কিনা এই পার্টটা থেকে একটা প্রশ্ন থাকবে, এবং পরমাণু গঠন যেটা সেই পার্টটা থেকে একটা প্রশ্ন থাকবে। আপনারা যদি এই সিরিয়াল ওয়াইজ এবং টপিকস ভিত্তিক আলোচনা করে বা টপিকস ভিত্তিক যেই গুরুত্বপূর্ণ টপিকসগুলো আছে সেই টপিকসগুলো যদি পড়েন তাহলে কিন্তু আপনাদের পাস হয়ে যাবে, পাস কেউ আটকাতে পারবে না। এবং হচ্ছে সিকিউ যে পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন সুন্দর মতো করে গিয়ে অ্যান্সার করে দিয়ে চলে আসতে পারবেন। তাহলে এখন আমি যেটা বলতেছি যে দ্বিতীয় অধ্যায়ের প্রথম পার্ট, প্রথম অংশ যেটা হচ্ছে পরমাণু গঠন, এখান থেকে একটা প্রশ্ন থাকবে। সেই একটা প্রশ্ন কোন কোন টপিকসগুলো থেকে থাকতে পারে বা থাকার সম্ভাবনা, সেটা হচ্ছে বোর পরমাণু মডেলটা আপনারা একটু দেখবেন, কারণ আমাদের এখানে কিন্তু কয়েকটা পরমাণু মডেল আছে, রাদারফোর্ড পরমাণু মডেল, তারপর হচ্ছে প্লাঙ্ক পরমাণু মডেল। যাই হোক, আপনাদের বইয়ে যে কয়েকটা আছে আমি সে কয়েকটা নিয়ে বললাম আর কি। বোর পরমাণু মডেল, আপনার রাদারফোর্ড পরমাণু মডেল বলেন আর হচ্ছে থমসন পরমাণু মডেল বলেন, এগুলা অতটা বেশি ইম্পর্টেন্ট না, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বোর পরমাণু মডেল। তাহলে এই বোর পরমাণু মডেলটা থেকে কোন কোন পার্টটুকু থেকে প্রশ্ন হতে পারে সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে বোর পরমাণু মডেল থেকে হলে অবশ্যই অবশ্যই অনুসিদ্ধান্ত যে আছে তিনটা অনুসিদ্ধান্ত এবং যে এর সীমাবদ্ধতা আছে সেই সীমাবদ্ধতা থেকে পরীক্ষা প্রশ্নের সম্ভাবনা কম। তবে বোর পরমাণু মডেল থেকে যে দ্বিতীয় ভরবেগের M V R equals to N H by two pi, plus হচ্ছে যে তার শক্তি স্থানান্তর del E equals to E two minus E one. এই যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো থেকে এবং এর যে ব্যাখ্যামূলক যে প্রশ্নগুলো আছে এখান থেকে প্রশ্ন আসতে পারে। একটা চলে গেল আমাদের বোর পরমাণু মডেল এবং সীমাবদ্ধতা। তারপর দেখবেন পরমাণুর কক্ষপথের ব্যাসার্ধ এবং শক্তি নির্ণয়। আপনারা দেখবেন পরমাণু যে কোনো কক্ষপথের পরমাণুর ব্যাসার্ধ এবং শক্তি নির্ণয়ের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো দেখবেন। এগুলো কিন্তু হচ্ছে দুইটা সূত্র পড়ে রাখবেন, দুইটা সূত্র কিন্তু আপনারা দেখবেন এখানে ফুল এলাবোরেটলি ব্যাখ্যা করার দরকার নেই, শুধুমাত্র এখান থেকে যে সূত্র দিয়ে ম্যাথ করা লাগতেছে যে হচ্ছে এন এ মান টু বা এন এ মান থ্রি হলে ওই কক্ষপথের ব্যাসার্ধ কত হবে, তখন হচ্ছে আমাদের কিন্তু একটা ছোট সূত্র আছে, সেই সূত্র দিয়ে জিরো পয়েন্ট কত দিয়ে যেন গুণ করতে হয়, zero point zero five nine two মনে হয়, এই সংখ্যাটা দিয়ে গুণ করে কিন্তু আমরা এর ব্যাসার্ধ পেয়ে যেতে পারি N square Z by N square দিয়ে। ওকে, তাহলে এরকম আবার হচ্ছে শক্তির পরিমাণ, ব্যাসার্ধ শক্তি, এটা পরীক্ষায় আসার মতো আসার সম্ভাবনা কম, তারপর হচ্ছে আপনাদের একটা দেখতে হবে। আর এখান থেকে আমি আপনাদের একটা কমন কোশ্চেন বলে দিচ্ছি, সেটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা থেকে একটা কমন কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে আপনারা দেখবেন যতগুলো পরীক্ষায় প্রশ্ন আসছে ম্যাক্সিমাম পরীক্ষার মধ্যে কি দিয়ে রাখছে, কোয়ান্টাম সংখ্যা। তার মানে কোয়ান্টাম সংখ্যাটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য আমি বলতেছি। তাহলে আপনারা অবশ্যই অবশ্যই কোয়ান্টাম সংখ্যাটা নিয়েও একটু দেখবেন, কারণ কোয়ান্টাম সংখ্যা থেকে দেখা গেল যে এন এ মান ফোর হলে তার অন্যান্য কোয়ান্টাম সংখ্যার মান কত হবে, বা একটা বলে দেওয়া থাকলো যে ক্রোমিয়ামের বাইশতম ইলেকট্রনটির চারটে কোয়ান্টাম সংখ্যার মান বের করো এবং এগুলো তাৎপর্য কি, এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হয় গতে পাবেন নাহলে ঘতে পাবেন কোয়ান্টাম সংখ্যা থেকে। এই জিনিসটা শুধু আপনাদের জন্য না, যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্যও গুরুত্বপূর্ণ। তাহলে আপনাদের কোয়ান্টাম সংখ্যা গেল, হাইড্রোজেন বর্ণালীটা একটা দেখবেন এবং এই রিলেটেড যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো দেখবেন। এই ম্যাথগুলো আসলে কি, এই ম্যাথগুলো হচ্ছে আপনাদেরকে মিউ দিয়ে R H by one by N one square minus one by N two square, এই যে এই সূত্র দিয়ে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো একটু দেখবেন এবং এখান থেকে ওয়েভলেন্থ কত এবং দৃশ্যমান তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে হলে সে কি ধরনের বর্ণ প্রদর্শন করবে। মানে হচ্ছে বলা থাকলো একটা ইলেকট্রন হাইড্রোজেনের তিন নম্বর কক্ষপথ থেকে দুই নম্বরে গেল বা চার নম্বর থেকে দুই নম্বরে আসলো, তখন এর মধ্যে কি ধরনের তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভলেন্থ বা কি আলো বাইরে এসে দেখাবে, প্রদর্শন করবে, এ ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে গ অথবা ঘতে। গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এরপর আমরা চলে আসব যে এই অধ্যায়ের মধ্যে আপনারা দেখবেন ইউভি, আইআর এবং এমআরআই এর কার্যপদ্ধতি ও ব্যবহার। এই ব্যবহারগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, কারণ এগুলো ঘ নাম্বারের জন্য পরীক্ষায় অনেক সময় দিয়ে দিতে পারে। এমআরআই, ইউভি এগুলোর কিন্তু কার্যপদ্ধতি বলতে কি প্রিন্সিপালগুলো, যেগুলো কিভাবে কাজ করে, ইউভি কিভাবে কাজ করে, এমআরআই কিভাবে কাজ করে। তবে এই তিনটার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এমআরআইটা। এমআরআইটা বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই আপনারা এমআরআইটা একটু দেখবেন, কারণ এখান থেকে পরীক্ষায় প্রশ্ন হতে পারে। তাহলে এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় নিয়ে খুবই এনশিওর করতে চাচ্ছি, সেটি হচ্ছে আমার একটা বই আছে কেম পাওয়ার নামে একটা বই আছে। আপনারা যারা একই সাথে এইচএসসি তে ভালো করতে চান এবং যারা আপনারা একই সাথে এইচএসসি পরীক্ষা ভালো করতে চান এবং অ্যাডমিশন বুয়েট, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো চাকরির পরীক্ষায়, যে কোনো চাকরির পরীক্ষায় অ্যাডমিশন টেস্ট বলেন, সাস্ট বলেন, গুচ্ছ বলেন, এখন তো গুচ্ছ নেই, বা অন্য কোনো চাকরির পরীক্ষায় যারা ভালো করতে চান তাদের জন্য আমি বলি, আমি রেফারেন্স করি যে আপনারা আমার কেম পাওয়ার যে বইটা আছে সেই কেম পাওয়ার বইটা নিতে পারেন। কারণ কেম পাওয়ার বইয়ের মধ্যে প্রিভিয়াস বারো বছরের উপরে যতগুলো প্রিভিয়াস কোশ্চেন আছে, যেগুলো হচ্ছে বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে সেটা তো আমি দেওয়াই আছে, সাথে বিভিন্ন অ্যাডমিশন টেস্টে বুয়েট বলেন, মেডিকেল বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, এই যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, সাস্ট বলেন, সবগুলো বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে এবং কিছু শর্ট টেকনিক দেওয়া আছে, সাথে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ইনফরমেশনগুলো দেওয়া আছে, আপনারা এগুলো দেখলে অবশ্যই অবশ্যই আপনাদের জন্য খুবই ভালো হবে এবং আপনাদের সুবিধা হবে যেন আপনারা কি ভালো করতে পারেন, এটাই হচ্ছে আমার কথা। এরপরে আপনারা যারা আপনারা যারা বইটি নিতে চান তারা এই বইটির দাম পড়বে হচ্ছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমার কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। এখানে দাম পড়বে আপনাদের হোম ডেলিভারি সহ মাত্র সাড়ে তিনশো টাকা, মানে হচ্ছে হোম ডেলিভারিতে আপনার নিকটস্থ সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নিতে হবে, আপনার সাড়ে তিনশো টাকা পড়বে খরচ। সেই হিসাবে আপনারা অ্যাডভান্স সাড়ে তিনশো টাকা করতে পারেন অথবা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারেন, এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এখন তাহলে দ্বিতীয় অধ্যায়ের যে দুই নাম্বার সিকিউতে থাকবে, মানে দুইটা সিকিউয়ের প্রথমটা তো আমাদের চলে গেল একটা, দ্বিতীয়টা হচ্ছে দ্রাব্যতা পাঠ থেকে যেটা থাকবে, পরমাণু গঠন থেকে একটা গেল, দ্বিতীয়টা হচ্ছে কি দ্রাব্যতা পাঠ থেকে থাকবে। দ্রাব্যতা পাঠ থেকে একটা সিকিউ থাকবে, এটা আপনারা শিওর থাকেন। এখানে কি টাইপের প্রশ্নটা থাকবে সেটা আমি একটু আপনাদেরকে বলে নিচ্ছি। এখানে সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অধক্ষেপ পড়বে কিনা, একটা কমন কোশ্চেন গ নাম্বারের জন্য, যে এটার মধ্যে অধক্ষেপ পড়বে কিনা। দুইটা দ্রবণ আছে, দুটো দ্রবণকে একসাথে মিশানো হলো, বা তিনটা দ্রবণ আছে, তিনটা দ্রবণকে একসাথে মিশানো হলো, এর মধ্যে অধক্ষেপ পড়বে কি না, এটা কিন্তু একটা কমন কোশ্চেন হয়ে গেছে গ নাম্বারের জন্য। আর একটা হচ্ছে অধক্ষেপ পড়লেও কেন অধক্ষেপ কম পড়লো বা বেশি পড়লো, এটা গাণিতিকভাবে বিশ্লেষণ করো, এই টাইপের প্রশ্নগুলো এসে থাকে। তাহলে আমরা দ্রাব্যতা পাঠ থেকে একটা প্রশ্ন খুবই সুন্দর মতো করে পেতে পারি যদি আমরা শুধুমাত্র অধক্ষেপ পড়ে কিনা এবং কমন আয়ন সম্পর্কিত যে ম্যাথগুলো সেই দুইটা ম্যাথ যদি খুবই ভালো মতো পারি, আপনি একবার শিওর থাকবেন যে এখান থেকে একটা কোশ্চেন আপনার জন্য সহজ ইজিলি ভাবে হয়ে যাবে। তাহলে আমি প্রথমে ধরে নিই আপনাকে প্রথমে যেটা পড়তে হবে দ্রাব্যতা ও দ্রাব্যতা গুণফলের যে সংজ্ঞা এবং পার্থক্য আছে এই দুটো অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। এটা খ নম্বরের জন্য পরীক্ষায় ক এবং খতে আসতে পারে, দ্রাব্যতা কি বা দ্রাব্যতা গুণফল কি এবং এদের মধ্যে পার্থক্যটা অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন, এবং দ্রাব্যতার উপর বিভিন্ন নিয়ামকের যে প্রভাবগুলো আছে সেটা তো দেখতেই হবে। এগুলো হচ্ছে খ নম্বরের জন্য। প্লাস কেআইপি এবং কেএসপি রিলেটেড যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো খুবই সহজ ম্যাথ, এবং এই ম্যাথগুলো থেকে কিন্তু অধক্ষেপ পড়বে কিনা সেটা বের হয় বের করা যায়। কেআইপি যদি বড় হয় কেএসপির তুলনায় তাহলে সেটা অধক্ষেপ পড়ে, আর যদি কেএসপি ছোট হয় তাহলে অধক্ষেপ পড়বে না, আবার দ্রব দ্রবীভূত করা যাবে। আবার যদি কেএসপি কেআইপি সমান হয়ে যায় তাহলে সেটা কি অবস্থা থাকবে, সম্পৃক্ত অবস্থায় থাকবে। ওকে, এরপরে আমরা যেটা দেখব সময়ায়ন প্রভাব এবং এই সম্পর্কিত যে ম্যাথগুলো আছে সেগুলো দেখতে হবে, কারণ অনেক সময় যদি প্রশ্ন জটিল করতে চায় বা কঠিন করতে চায় সেক্ষেত্রে আমাদের এই সময়ায়ন সম্পর্কিত যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো যোগ করে দেয়। আপনারা চেষ্টা করবেন মিনিমাম দুটো বইয়ের ম্যাথ খুবই সুন্দর মতো করে করার জন্য, যেগুলো অনুশীলনীতে করে দেওয়া আছে সেই ম্যাথগুলো যেগুলো অলরেডি করে দেওয়া আছে সেগুলো করেন, প্লাস চেষ্টা করবেন যদি আপনারা আরো ভালো কিছু করতে চান বা ফিউচারে ভালো কিছু করবেন, শুধু এইচএসসি চিন্তা না করে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই অনুশীলনীর যে ম্যাথগুলো আছে সেগুলো সহ দেখবেন। এরপরে যেটা দেখতে হবে যে ল্যাটিস শক্তি এবং হাইড্রেশন শক্তি, ল্যাটিস শক্তি এবং হাইড্রেশন শক্তি নিয়ে ম্যাথগুলো দেখতে হবে। এটা এগুলা হচ্ছে অতটা বেশি ইম্পর্টেন্ট না, আমি বলতেছি না খুব বেশি ইম্পর্টেন্ট, শুধুমাত্র বেসিক জিনিসটা একটু জেনে রাখবেন যে ল্যাটিস শক্তি কি, হাইড্রেশন শক্তি কি, এই জিনিসটা জানার জন্য। এরপরে হচ্ছে যেটা আংশিক পাতন, আংশিক পাতন এবং আর এফ ভ্যালু, এই R F value, P C H, P L C, chromatography, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, এই জিনিসটা আপনাদের দেখতে হবে। সেটি হচ্ছে যে আংশিক পাতন কি, আংশিক পাতন কোথায় কোথায় ব্যবহৃত হয়, এই জিনিসগুলো পরীক্ষায় আসতে পারে খ নাম্বারের জন্য। এবং আর এফ ভ্যালু, এইচপিএলসি, এখান থেকে যদি পরীক্ষায় প্রশ্ন আসে খুবই আসার সমূহ সম্ভাবনা এবার দুই হাজার পঁচিশে এইচপিএলসি থেকে, এইচপিএলসি থেকে এবার আসার সমূহ সম্ভাবনা আছে, আপনারা চেষ্টা করবেন এইচপিএলসিটা একটু দেখার জন্য। এরপরে আমরা চলে আসি তৃতীয় অধ্যায়। আমাদের যে তৃতীয় অধ্যায় আছে সেই তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে কি পর্যায় সারণী এবং রাসায়নিক বন্ধন। এখান থেকে কিন্তু দুইটা প্রশ্ন থাকবে, পর্যায় সারণী থেকে একটা প্রশ্ন থাকবে এবং রাসায়নিক বন্ধন থেকে একটা প্রশ্ন থাকবে। তাহলে পর্যায় সারণী থেকে কোন কোন টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, প্রথমে আমি বলে নিচ্ছি আপনাদের পর্যায় সারণী থেকে একটা খুব চোখ বন্ধ করে একটা প্রশ্ন পেয়ে যাবেন, সেটি হচ্ছে কি ডি ব্লক মৌল এবং অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌলগুলো যে আছে সেই অবস্থান্তর মৌলগুলো যে ডি ব্লক মৌলগুলো অবস্থান্তর মৌল হিসেবে কাজ করতেছে এটা থেকে, তার আগে S P D block, S P block মৌলগুলো দেখবেন। তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডি ব্লক মৌলসমূহ কেন কালার কম্পাউন্ড দেয় এবং ডি ব্লক মৌলসমূহ কালার কম্পাউন্ড দেওয়ার পরে এরা চুম্বকত্ব ধর্ম কেন প্রদর্শন করে, বা হচ্ছে এদের যে ব্যতিক্রমী ধর্মগুলো আছে সেই ব্যতিক্রমী ধর্মগুলো অবশ্যই অবশ্যই আপনাদের দেখতে হবে, বা এদের চুম্বকত্বের পরিমাণ কত, ডাইপোল মোমেন্টের পরিমাণ কত, কেন এরা কালার দিচ্ছে, জেনারেট অবস্থা, ডিজেনারেট অবস্থা, এই জিনিসটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের জানতে হবে। এবং আপনারা এটা থেকে খুবই গোছালোভাবে একটা প্রিপারেশন নিতে পারেন এবং এখান থেকে প্রশ্নটা অ্যান্সার করা সহজ হয় তুলনামূলক। ওকে, তাহলে এরপরে আমরা চলে আসি দ্বিতীয় পার্ট, প্রথম পার্ট পর্যায় সারণী। পর্যায় সারণীর মধ্যে ডি ব্লক তো আপনাদের পড়তে হবে, এটা খুবই হট, এটা থেকে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা থেকে পরীক্ষা আসবেই, ধরে রাখেন। এটা থেকে যে জিনিসটা পড়তে হবে, জটিল যৌগের যে গঠনগুলো আছে সেই জটিল যৌগের গঠনগুলো দেখতে হবে, কারণ জটিল যৌগের গঠন থেকে পরীক্ষা প্রশ্ন আসবে। জটিল যৌগের গঠনগুলো যে আছে বিভিন্ন যৌগ দেওয়া থাকবে, সেই যৌগগুলোর মধ্যে তারা কি ধরনের সুনিবিড় বন্ধন গঠন করতেছে, তাদের মধ্যে আপনারা দেখবেন শক্তিশালী লিগ্যান্ড এবং দুর্বল লিগ্যান্ড। শক্তিশালী লিগ্যান্ড হলে তাদের স্ট্রাকচার এক ধরনের হয়ে যাচ্ছে এবং এদের মধ্যে কোন ধরনের সংকরণ বিদ্যমান করতেছে। একই সাথে জটিল যৌগ এবং হাইব্রিডাইজেশন মিলে কিন্তু একটা কোশ্চেন ঘ নাম্বারের জন্য করা খুবই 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 পসিবিলিটি আছে এবার।
এরপরে যেটা দেখতে হবে আপনাদের জটিল যৌগের পরে পর্যাবৃত্তিক এবং গ্রুপভিত্তিক যে সম্পর্কগুলো আছে এগুলো খুবই কমন জিনিস, যারা এইচএসসিতে পড়াশোনা করে তাদের অবশ্যই পর্যাবৃত্তিক এবং গ্রুপভিত্তিক সম্পর্কগুলো জানতে হয় এবং অবশ্যই অবশ্যই আপনাদের সেটা জানতে হবে জাস্ট বেসিকটা ক্লিয়ার করার জন্য। তাছাড়া এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসার সম্ভাবনা কম, পরীক্ষা প্রশ্ন আসার সম্ভাবনা বেশি ডি ব্লক এবং হচ্ছে জটিল যৌগের গঠনগুলো নেই। এরপরে আমি আর এটা নিয়ে পর্যায় সারণী বেশি বললাম না। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে রাসায়নিক বন্ধন থেকে একটা প্রশ্ন থাকবে। রাসায়নিক বন্ধন থেকে আপনারা দেখবেন সংকরায়ন এবং বন্ধন, সংকরায়নটা থেকে প্রশ্ন আসবে, সংকরায়নটা থেকে পরীক্ষা প্রশ্ন হবে। এবং যেটা পরীক্ষা প্রশ্ন হবে বন্ধন কোণের উপর মুক্তজোড় ইলেকট্রনের যে প্রভাব আছে সেই বন্ধন কোণের উপর মুক্তজোড় ইলেকট্রনের প্রভাবটা আপনাদের দেখতে হবে। এরপরে কেন্দ্রীয় পরমাণুর সংকর অবস্থা, যেটা আমি বললাম যে জটিল যৌগের সাথে কিন্তু এটা একটা কম্পেয়ার কম্পাইল করে একটা প্রশ্ন দিতে পারে, যে একই সাথে দুইটা ইয়া করে দিয়ে একটা প্রশ্ন দিতে পারে। একটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর সংকর অবস্থা এবং জটিল যৌগের অবস্থার সাথে জটিল যৌগের যে গঠনের সাথে। এরপরে যেটা দেখতে হবে সন্নিবেশ সংখ্যা, সন্নিবেশ বন্ধন এবং সমযোজী বন্ধন কেন তৈরি হচ্ছে এবং পোলারায়ন, পোলারায়ন কি, পোলারিটি কি, এবং এই পোলারায়ন এবং পোলারিটির জন্য কি কি নতুন নতুন বৈশিষ্ট্যের উদ্ভব হয়, ফ্যাজালের নীতি, আবার হচ্ছে হাইড্রোজেন বন্ধন, অন্যান্য যে বন্ধনগুলো আছে সেই বন্ধনগুলো আপনারা দেখবেন ডাইপোল মোমেন্ট কেন তৈরি হচ্ছে, এই ডাইপোল মোমেন্ট সহ আপনাদের দেখতে হবে। এখন তাহলে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে কিন্তু দুটা সিকিউ প্রশ্ন থাকবে। এই দুইটা সিকিউ থেকে আমি যে যে টপিকসগুলো দিচ্ছি এই টপিকসগুলো থেকে আপনারা দুইটা সিকিউ প্রশ্নই কিন্তু পেয়ে যাবেন। একটা জিনিস শিওর থাকেন, আহ একটা তো পাবেনই, দুইটাই পাবেন, এটা শিওর থাকেন। এখান থেকে আমাদের সবচেয়ে বেশি আমি একটু বলে নিই, বাফার দ্রবণ, বাফার দ্রবণের ক্রিয়াকৌশল, হেন্ডারসন হেসেলবার্গ সমীকরণ থেকে একটা প্রশ্ন থাকবে, আর একটা হচ্ছে কেপিকেসি থেকে। শেষ, এই দুইটা টপিকস হচ্ছে এখানে হট টপিকস। যদি এক কথায় বলি, আর যদি বলি যে না আপনি আরো ভালো প্রিপারেশন নিতে চান এবং হচ্ছে কোনো রিস্ক নিতে চান না, সেক্ষেত্রে আপনাকে আমি যে টপিকসগুলো বলতেছি সেই টপিকসগুলো পড়ে ফেলতে হবে। প্রথমটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া এবং বিক্রিয়ার হার এবং এই হারের উপর বিভিন্ন নিয়ামকের যে প্রভাবগুলো আছে সেগুলো পড়তে হবে। এবং এই যে প্রভাবগুলো আছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আরহেনিয়াস ইকুয়েশন, যেটা হচ্ছে তাপমাত্রার প্রভাব, অর্থাৎ বিক্রিয়া রাসায়নিক বিক্রিয়ার হারের উপর যে তাপমাত্রার প্রভাবের জন্য যে আরহেনিয়াস ইকুয়েশনটা আছে সেই আরহেনিয়াস ইকুয়েশনটা পড়তে হবে এবং এইটা নিয়ে যে গ্রাফগুলো আছে সেই গ্রাফগুলো থেকে প্রশ্ন আসতে পারে, যদিও আসার সম্ভাবনা কম, তারপরও আসতে পারে। আমি বলে নিচ্ছি যে আপনি যদি ভালো হান্ড্রেড পার্সেন্ট ফুল প্রিপারেশন নিতে চান তাহলে এই টপিকসটা আপনি বাদ দিতে পারবেন না। তবে আমি বলি যে এটা বাদ দিলেও সমস্যা নেই, কারণ আপনার তো অন্যান্য টপিকসগুলো পড়লে তো আপনার এমনিতে হয়ে যাচ্ছে। ওকে, এরপর যেটা দেখতেছি সক্রিয়ণ শক্তি। তাহলে সক্রিয়ণ শক্তি থেকে কিভাবে প্রশ্ন হয়? সক্রিয়ণ শক্তি কিন্তু দুইটা গ্রাফ আছে, যে তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে এক ধরনের, তাপ হারী বিক্রিয়ার ক্ষেত্রে এক ধরনের, এবং সক্রিয়ণ শক্তি রাসায়নিক বিক্রিয়ার প্রভাবও কিভাবে সক্রিয়ণ শক্তিকে হ্রাস বা বৃদ্ধি করে এই জিনিসটা কিন্তু পরীক্ষায় আসতে পারে, গ্রাফ সহ দেখাইতে হবে। এরপর হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার হারের তত্ত্ব, যেটাকে আমরা বলতেছি রাসায়নিক যে বিক্রিয়াগুলো সংঘটিত হয়, রাসায়নিক বিক্রিয়ার সংগঠনের জন্য দুইটা কিন্তু তত্ত্ব আছে, একটা হচ্ছে সংঘর্ষ তত্ত্ব এবং আরেকটা হচ্ছে অবস্থান্তর অবস্থা তত্ত্ব। তাহলে আপনারা এই দুইটা তত্ত্ব একটু বেসিক জিনিসটা ক্লিয়ার করার জন্য আপনারা একটু পড়ে নেবেন, যদিও এটা ইম্পর্টেন্ট না, তারপর আমি আপনাদেরকে বললাম যে একটু পড়ে নেবেন, কারণ হচ্ছে রিডিং পড়া একটু বুঝে নিয়ে পড়লেন যেটা আপনাদের মনে থাকে, যেন আপনি যে ব্যাখ্যামূলক যদি কোনো প্রশ্ন এসে থাকে যেন এখান থেকে অ্যান্সার করতে পারেন। আরেকটা হচ্ছে লাল নীতি, যেটা হচ্ছে আমরা ক্লাস টেন থেকে পড়ে আসতেছি, ক্লাস টেনে আছে, ইন্টারমিডিয়েট আছে, অনার্স আছে, মাস্টার্স আছে, সব জায়গাতে আছে। এবং হচ্ছে এটাও আপনাদের আবারও দেখতে হবে, আমি আবারও বলতেছি আর একবার রিভিশন করবেন। ভরক্রিয়া সূত্র কেপিকেসি, এই ভরক্রিয়া সূত্র এবং কেসি কেসি কেপিকেসি আলফা দিয়ে যে কেপিকেসি ম্যাথগুলো আছে এখান থেকে একটা প্রশ্ন থাকবে, এটা হচ্ছে থ্রি স্টার দিয়ে রাখতে পারেন। আলফা দিয়ে যে ম্যাথগুলো আছে, যে আলফা পার্সেন্ট বিশ্লেষিত হয় বা টেন পার্সেন্ট বিশ্লেষিত হচ্ছে, ফসফরাস পেন্টাক্লোরাইড টেন পার্সেন্ট বিশ্লেষিত হওয়ার পরে তারা হচ্ছে কোন জায়গায় গেছে, তারা রাসায়নিক সাম্যাবস্থায় উপনীত হয়ে গেছে। তখন এই ফসফরাস পেন্টাক্লোরাইডের আমি রাসায়নিক সাম্যাবস্থায় কত পার্সেন্ট বা এর মোলারিটি কত হবে, রাসায়নিক সাম্যাবস্থায় ফসফরাস ট্রাইক্লোরাইডের মোলারিটি কত হবে বা কত পার্সেন্ট উপস্থিত থাকবে, এই ধরনের প্রশ্ন আসতে পারে এবং এখান থেকে একটা খুবই আসার সম্ভাবনা বেশি। এরপর অ্যাসিডের বিয়োজন দ্রবক এবং মৃদু অ্যাসিডের অ্যাসিডের যে বিয়োজন দ্রবকগুলো আছে সেই বিয়োজন দ্রবকগুলো জানতে হবে এবং যে মৃদু অ্যাসিডের পিএইচ আমরা কিভাবে বের করতে পারি, এর পিএইচ এবং এই পিএইচ দিয়ে যে রিলেটেড যে ম্যাথগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই জানতে হবে। বাফার দ্রবণ, তো বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, বাফার দ্রবণ কিভাবে তৈরি করা যায়, কিভাবে তৈরি করতে পারি আমরা, এটা থেকে পরীক্ষা প্রশ্ন আসতে পারে, আসার সম্ভাবনা বেশি। আমি যেটা বলতেছি, আমি কিন্তু প্রথমে বলে নিয়েছি চতুর্থ অধ্যায় থেকে দুটো হট টপিকস, একটা হচ্ছে কেপিকেসি আর একটা হচ্ছে বাফার দ্রবণ। এবং এই বাফার দ্রবণের পরেই হচ্ছে আমাদের মৃদু অ্যাসিডের যে পিএইচ নির্ণয় করা, সেই পিএইচ নির্ণয় করা থেকে পরীক্ষা প্রশ্ন আসতে পারে। গ নাম্বার যদি এটা দেয়, ঘ নাম্বার হচ্ছে বাফার দ্রবণ দিবে। আবার যদি গ নাম্বার আমাদের যদি কেপিকেসি দিয়ে থাকে, তাহলে ঘ নাম্বারের জন্য হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ দেওয়া থাকবে, দেওয়া থাকবে যে অ্যাসিডের বিয়োজন দ্রবকের সাহায্যে যে ম্যাথ বের করা যায়, কেপিকেসি বের করা যায়, ওইটা দেওয়ার পর বলবো যে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আর ক্রিয়া কৌশলটা তো বাফার ক্রিয়া কৌশলটা অবশ্যই জানতে হবে। হেন্ডারসন হেসেনবার্গের যে সমীকরণ আছে সেটা থেকে কিন্তু আমরা পিএইচ বের করতে পারি, হেন্ডারসন হেসেনবার্গ সমীকরণ থেকে পিএইচ। যদি প্রশ্ন একটু কঠিন করতে করতে চায় সেক্ষেত্রে আমাদের হেন্ডারসন হেসেনবার্গ সমীকরণটা থেকে কিন্তু প্রশ্ন আসে। অসলের লৌহকরণ সূত্রটা একটু দেখে নেবেন জাস্ট, তাছাড়া কিছু না। তবে খুবই গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে আমি আপনাদের এখানে তিনটা প্রশ্ন দিয়ে দিয়েছি, তিনটা তিনটা সূত্র দিয়েছি, এই তিনটা সূত্র আপনারা দেখবেন। একটা হচ্ছে K equals to alpha square C, hydrogen আয়নের ঘনমাত্রা equals to alpha C, R pH equals to কি sorry minus log of hydrogen আয়নের ঘনমাত্রা। এই তিনটা সূত্র দিয়েই কিন্তু আমাদের যে কয়েকটা ম্যাথ আছে এখানকার পিএইচ রিলেটেড ম্যাথগুলো এগুলো আমরা করে ফেলতে পারবো। আর একটা মনে হয় আছে pH plus pOH equals to চোদ্দ। এই আমাদের তাহলে এখান থেকে দুইটা প্রশ্ন হয়ে গেল। এরপরে আমরা আরেকটা যেটা দেখবো সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়। তাহলে পঞ্চম অধ্যায়ের এখান থেকে আমাদের একটা সিকিউ কোশ্চেন থাকবে এবং এই প্রশ্নটা সহজ তুলনামূলক অন্যান্য যে অধ্যায়গুলো আছে সেগুলো অধ্যায়ের প্রশ্ন অ্যান্সার করার থেকে, উত্তর করার থেকে আমাদের কিন্তু পঞ্চম অধ্যায়ের প্রশ্নের অ্যান্সারটা করা তুলনামূলক সহজ, পঞ্চম অধ্যায় আর প্রথম অধ্যায়। এজন্য আমি বলতেছি এখান থেকে আপনারা যে টপিকসগুলো আছে যদি রিস্ক নিতে না চান, সেক্ষেত্রে আমি যে টপিকসগুলো পড়তেছি সেখান থেকে পড়লেই হয়ে যাওয়ার কথা, একটা প্রশ্ন আসার কথা। এখান থেকে আপনাদের সবচেয়ে বেশি যেটা পরীক্ষায় আসছে, বেশি পরীক্ষায় আসছে ভিনেগার তৈরি। এই ভিনেগার তৈরিটা আপনাদের প্রতি বছরই দিয়ে দেয় সব বোর্ডে, ম্যাক্সিমাম বোর্ডে হচ্ছে ভিনেগার তৈরি, ভিনেগার আমরা কিভাবে তৈরি করতে পারি। তবে আপনারা একটা না পড়লে আপনারা পড়বেন হচ্ছে খাদ্য সংরক্ষণগুলো পড়বেন এবং এর যে প্রিজারভেটিভসগুলো আছে, প্রিজারভেটিভস আমি লেখা হয়নি, প্রিজারভেটিভসগুলো সহ দেখবেন, প্রিজারভেটিভসগুলো দেখবেন, এগুলো থেকে প্রিজারভেটিভস থেকে প্রশ্ন আসতে পারে। সাসপেনশন, কোয়াগুলেশন, কলয়েড দ্রবণ, ইমালশন, ব্রায়োনীয় গতি, গ্লাস ক্লিনারের যে ক্রিয়া কৌশল আছে, এটাও একটা ইম্পর্টেন্ট টপিকস আমরা এখন বর্তমান রানিং পরিস্থিতিতে। এবং টয়লেট ক্লিনারের যে হ্যান্ড ওয়াশ, টয়লেট ক্লিনার এগুলো কিভাবে তৈরি করা যাবে, এগুলো হচ্ছে কার্যপদ্ধতি কি, এই জিনিসগুলো কিন্তু আমাদের বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও আপনাদেরকে বলতেছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু আমি এর যে দ্বিতীয় অধ্যায় যে আছে, সরি দ্বিতীয় পার্ট আছে বা second paper, chemistry second paper আছে, সেই কেমিস্ট্রি সেকেন্ড পেপারেরও হচ্ছে এরকম একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। তবে যদি কমেন্ট বা লাইক না হয় তখন কিন্তু আমি এই জিনিসটা তখন আর করবো না এবং হচ্ছে আমি ডিমোটিভেটেড হয়ে যাব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।